Hello students, welcome back. আজকের ভিডিওর মধ্যে দিয়ে আমি তোমাদের পড়াতে চলেছি দ্বিতীয় শ্রেণীর আমার বই তৃতীয় পর্ব দুশো চুয়াল্লিশ ও দুশো পঁয়তাল্লিশ পাতা। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা প্রত্যেকে তোমাদের বইয়ের দুশো চুয়াল্লিশ পাতা খুলে নেবে। আর দুশো চুয়াল্লিশ পাতার শুরুতেই দেখবে চারের দাগে কি রয়েছে, সহজ পাঠ থেকে শব্দ নিয়ে শূন্যস্থানে বসায়। তোমাদের যে সহজ পাঠ বইটা রয়েছে সেই বইটা থেকে শব্দ নিয়ে এই শূন্যস্থানে কিন্তু বসাতে হবে। চারের একের দাগে দেখবে কি বলা হচ্ছে, আকাশের কোণে ড্যাশ চাঁদ ওঠে। এটা কিন্তু পঞ্চমীর হবে, আকাশের কোণে পঞ্চমীর চাঁদ ওঠে। এগুলো সহজ পাঠ খুঁজে আমরা করেছি, তো তোমরা এগুলো করে নেবে আর পড়ে নেবে। আকাশের কোণে পঞ্চমীর চাঁদ ওঠে। চারের দুয়েরটা দেখো কি হবে, ড্যাশ গান নন্দী জানে তো, এটা কি হবে বন্দে মাতরম। ব দন্ত নয় দয়কার ময়াকার ত র ম, বন্দে মাতরম গান নন্দী জানে তো, জানে কিনা জিজ্ঞাসা করা হচ্ছে, তাই দেখো জিজ্ঞাসা চিহ্ন রয়েছে। এটাও তোমরা করে নেবে, বন্দে মাতরম লিখে নেবে। আর সহজ পাঠ বই থেকে এগুলো তোমরা খুঁজেও পড়তে পারো, অসুবিধা নেই। চারের তিন দেখো কি রয়েছে, পাড়ার ড্যাশ সাফ করার দিন। পাড়ার জঙ্গল, পাড়ার জঙ্গল সাফ করার দিন। ওই যে আজ মঙ্গলবার, পাড়ার জঙ্গল সাফ করার দিন, ওই যে পড়াটা ছিল সেখান থেকে কিন্তু এটা পেয়েছি। তো তোমরা এগুলো করে নেবে আর কিন্তু পড়ে নেবে, নইলে তোমাদের সহজ পাঠ বই থেকে খুঁজতে হলে অনেক দেরি হবে, সেজন্য সহজেই তোমরা এগুলো করে নেবে। এবার পাঁচের দাগে দেখবে কি বলা হচ্ছে, নিচের প্রতিটি দিবস সম্পর্কে দুটি করে বাক্য লিখি। দেখো এখানে পাঁচটা দিবস দেওয়া রয়েছে, পরিবেশ দিবস, প্রজাতন্ত্র দিবস, স্বাধীনতা দিবস, শিক্ষক দিবস, শিশু দিবস। এই পাঁচটা দিবস সম্পর্কে দুটি করে বাক্য লিখতে হবে। এখানে জায়গা অনেকটা কম দেওয়া রয়েছে, তো একটা খাতায় আমরা করে নেবো এগুলো। তোমরা কিন্তু এগুলো খাতায় সুন্দর করে লিখে নেবে আর মুখস্থ করে নেবে, এগুলো কিন্তু পরীক্ষায় আসে। পাঁচের একে ছিল পরিবেশ দিবস। পরিবেশ দিবস নিয়ে আমরা কি লিখেছি দেখো, পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস পালিত হয়। পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস পালিত হয়। নতুন চারাগাছ রোপণ, পরিবেশ সম্পর্কে মানুষকে সচেতন এবং বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে এই দিনটিকে আমরা পালন করি। তাহলে এই পরিবেশ দিবস দিনটিকে আমরা কি করি, চারাগাছ রোপণ মানে নতুন চারাগাছ বসায়, পরিবেশ সম্পর্কে মানুষকে সচেতন, মানুষকে সচেতন করি এবং বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে এই দিনটিকে আমরা পালন করি। তাহলে এটা তোমরা লিখে নেবে আর পড়ে নেবে। অন্য বাক্যও তোমরা চাইলে লিখতে পারো, কোনো অসুবিধা নেই। পাঁচের দুই কি রয়েছে, প্রজাতন্ত্র দিবস। দেখো ছাব্বিশে জানুয়ারি আমাদের দেশের প্রজাতন্ত্র দিবস পালিত হয়। ছাব্বিশে জানুয়ারি আমাদের দেশের প্রজাতন্ত্র দিবস পালিত হয়। উনিশশো পঞ্চাশ সালে ছাব্বিশে জানুয়ারি আমাদের দেশের সংবিধান চালু হয়। এই যে ছাব্বিশে জানুয়ারি, এদিন কিন্তু আমাদের দেশের সংবিধান চালু হয়েছিল কত সালে, উনিশশো পঞ্চাশ সালে। আর এই দিনটিকেই প্রজাতন্ত্র দিবস হিসেবে পালন করা হয়। তাহলে এটা পুরোটা তোমরা লিখে নেবে আর কিন্তু মুখস্থ করে নেবে ভালো করে।
পাঁচের তিন দেখবে কি রয়েছে, স্বাধীনতা দিবস। কি স্বাধীনতা দিবস? পনেরোই আগস্ট আমাদের দেশে স্বাধীনতা দিবস পালিত হয়। প্রথম বাক্য তোমরা এটা লিখে নেবে। এরপর দেখো উনিশশো সাতচল্লিশ সালের এই দিনটিতে, এই দিনটিতে বলতে এই পনেরোই আগস্ট ইংরেজদের পরাধীনতা থেকে আমাদের দেশ স্বাধীন হয়। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট কিন্তু আমাদের দেশ স্বাধীনতা লাভ করেছিল। তাহলে এই দুটো বাক্য তোমরা লিখে নেবে আর কিন্তু পড়ে নেবে বা অন্য বাক্য লিখতে পারো, কোনো সমস্যা নেই। পাঁচের চার দেখো শিক্ষক দিবস। কী ছিল শিক্ষক দিবস? পাঁচই সেপ্টেম্বর আমাদের দেশে শিক্ষক দিবস পালিত হয়। পাঁচই সেপ্টেম্বর, এই যে রিসেন্ট গেল শিক্ষক দিবস, খুবই শীঘ্রই সেপ্টেম্বর মাসের পাঁচ তারিখ গেল। পাঁচই সেপ্টেম্বর আমাদের দেশে শিক্ষক দিবস পালিত হয়। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিনে শিক্ষক দিবস পালিত হয়। তাহলে এই যে পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস পালিত হয়, এদিন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন, আর এনার জন্মদিন উপলক্ষেই কিন্তু শিক্ষক দিবস পালিত হয়। এই দুটো বাক্য তোমরা লিখে নেবে আর কিন্তু পড়ে নেবে, শিক্ষক দিবস সম্পর্কে তোমরা জানতে পারবে। পাঁচের পাঁচ কী ছিল দেখো, শিশু দিবস। শিশু দিবস সম্পর্কে এবার দুটো বাক্য লিখতে হবে। দেখো চোদ্দোই নভেম্বর আমাদের দেশে শিশু দিবস পালিত হয়। চোদ্দোই নভেম্বর আমাদের দেশে শিশু দিবস পালিত হয়। ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর জন্মদিনে শিশু দিবস পালিত হয়। তাহলে চোদ্দোই নভেম্বর শিশু দিবস পালিত হয়, এটা প্রথম বাক্য তোমরা লিখে নেবে। আর ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর জন্মদিনে কিন্তু শিশু দিবস পালিত হয়। ওই দিনটি ছিল জওহরলাল নেহরুর জন্মদিন, আর তিনার জন্মদিন উপলক্ষেই শিশু দিবস পালিত হয়। তাহলে এটাও তোমরা লিখে নেবে। আর প্রত্যেকটা দিবস কিন্তু তোমরা ভালো করে মুখস্থ করে ফেলবে, পরীক্ষায় কিন্তু এখান থেকে কোনোটা না কোনোটা আসবে। ছয়ের দাগে দেখো কি বলা হচ্ছে, বলা হচ্ছে বিদ্যালয়ে অরণ্য সপ্তাহে কি কি করা হয় তা নিয়ে কয়েকটি বাক্য লিখি। তো অরণ্য সপ্তাহে কি কি করা হয় তা নিয়ে বাক্য লিখতে হবে। প্রথম বাক্য আমরা কি লিখেছি দেখো, প্রতি বছর চোদ্দ থেকে কুড়ি জুলাই, চোদ্দ থেকে কুড়ি জুলাই পশ্চিমবঙ্গে অরণ্য সপ্তাহ পালিত হয়। আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ চোদ্দ থেকে কুড়ি জুলাই পশ্চিমবঙ্গে কিন্তু অরণ্য সপ্তাহ পালিত হয়। প্রথম বাক্য আমরা এটা লিখেছি, তোমরা লিখে নেবে। দ্বিতীয় বাক্য, এদিন বিদ্যালয়ে চারা গাছ রোপণ করা হয়। এদিন বিদ্যালয়ে চারা গাছ রোপণ করা হয় মানে গাছ লাগানো হয়, ছোট ছোট গাছ লাগানো হয়। তিন নম্বর লিখেছি দেখো, স্থানীয় এলাকায় বিদ্যালয় থেকে চারা গাছ বিতরণ করা হয়। বিদ্যালয় থেকে স্থানীয় এলাকায় চারা গাছ বিতরণ করা হয়। চার নম্বর বাক্য কি লিখেছি দেখো, গাছ লাগানো ও গাছেদের পরিচর্যা নিয়ে আমাদের বিদ্যালয়ে নাটক হয়। গাছ কিভাবে লাগাতে হবে আর গাছেদের পরিচর্যা করতে হবে সেই নিয়ে কিন্তু বিদ্যালয়ে নাটক হয়। আর পাঁচ নম্বর বাক্য লিখেছি, পরিবেশ সম্পর্কে মানুষকে সচেতন করা হয়। আর বিদ্যালয় থেকে পরিবেশ সম্পর্কে মানুষকে সচেতন করা হয়, কারণ গাছ কাটলে পরিবেশ পরিবেশের ক্ষতি হবে, গরম বেড়ে যাবে, এভাবে মানুষকে কিন্তু সচেতন করা হয়। আশা করি বুঝতে পারলে তোমরা প্রত্যেকে। আর ছয়ের দাগে এই বাক্য কটা লিখে নেবে আর কিন্তু পড়ে নেবে। আর দুশো চুয়াল্লিশ পাতা সম্পূর্ণ হলো। এবার দুশো পঁয়তাল্লিশ পাতায় দেখব কি রয়েছে।
দুশো পঁয়তাল্লিশ পাতায় দেখবে কি রয়েছে, একদিকে ঘুড়ি লাটায় আর অন্যদিকে রং তুলি, চলো ওদের কাছে পৌঁছানোর পথ খুঁজে বার করি। এই যে দেখো দুজন কিন্তু এখানে দাঁড়িয়ে রয়েছে, আর একদিকে রয়েছে ঘুড়ি লাটায় আর একদিকে রয়েছে রং তুলি। এখানে কিন্তু পৌঁছাতে হবে, তাহলে পৌঁছানোর পথ কিন্তু খুঁজতে হবে। এটা তোমরা নিজেরা চেষ্টা করবে, এটা দেখার কোনো দরকার নেই, তবে না পারলে তারপর শেষে দেখবে। দেখো আমরা তীর তীর দিয়ে নিয়েছি, এই পথ দিয়ে যদি দুজন যায়, দেখো এই যে এখান দিয়ে, তারপরে এখান দিয়ে, এই যে দেখো এই পথ দিয়ে যদি দুজন যায় দেখো, তবে কিন্তু প্রথমে ওরা পৌঁছে যাবে কোথায়, রং তুলির কাছে পৌঁছে যাবে। তারপর এই পথ দিয়ে এদিক দিয়ে গিয়ে এখানে কিন্তু ঘুড়ি লাটাইয়ের কাছে পৌঁছে যাবে। তো এটা তোমরা নিজেরা করবে, অন্য পথ দিয়ে যদি তোমরা করতে পারো নিজেরা খুবই ভালো, না পারলে তবে দেখবে। তাহলে এর মধ্যে দিয়েই কিন্তু দুশো পঁয়তাল্লিশ পাতা সম্পূর্ণ হলো। আর আমাদের আজকের ভিডিওটা দুশো পঁয়তাল্লিশ পাতা পর্যন্তই থাকছে। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে মন দিয়ে পড়াশোনা করো, সুস্থ থাকো, স্বাভাবিক থাকো। প্রত্যেককে অনেক ধন্যবাদ।